আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নেত্রকোনা পানিবন্দী হয়ে গিয়েছে। আমাদের অনেক ঘর বাড়ি, আমাদের বাড়ির সাথে একেবারে পানি। এই দেখেন আমি যেখানে দাঁড়িয়ে আছি পানির মধ্যে ঢেউ আসতেছে, বারবার সা সা করে শব্দ করছে, দেখতে পাচ্ছেন। এই যে ঘরকে রক্ষা করার জন্য তিরপাল দিয়েছে, দিয়ে বালু দিয়েছে, তারপরেও দেখতে পাচ্ছেন ঢেউ কিভাবে আসতেছে। তো এইভাবে পানি যদি বাড়তে থাকে তাহলে আমাদের অবস্থা খুবই খারাপ হবে। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে। তো আমাদের ভিডিওটা দেখতেই থাকুন এবং সাথেই থাকুন। দেখেন ঘর বাড়ির অবস্থা খুবই নাজুক, পরিস্থিতি খুবই খারাপ। এই দেখেন বাড়িতে উঠোনের মধ্যে পানি উঠে গেছে, উঠোনে পানি উঠে গেছে, আর অল্পর জন্য ঘরে ঢুকবে পানি। এই অবস্থায় আছে আমাদের নেত্রকোনা এলাকা, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের পরিস্থিতি খুবই নাজুক অবস্থা, পানিবন্দী হয়ে আছে আমাদের মসজিদ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনেক পানি, এই বাড়ি ঘরের ভিতরে পানি। এই দেখেন অবস্থা খুবই খারাপ। এই নাজুক পরিস্থিতির জন্য আপনারা দোয়া করতে থাকেন। এই যে ঘর বাড়ির কাছে পানি, এদিকে দেখেন এই যে বাড়িতে পানি একটু টলটল করছে। আল্লাহু আকবার, চতুর্দিকে পানি আর পানি। ওই দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর ডুবো ডুবো অবস্থা। আল্লাহু আকবার। সবাই দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। মানুষ সবাই দোয়া করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যেন শেয়ারের মাধ্যমে মানুষ এটা জানতে পারে এবং দোয়া করতে পারে। এটা হচ্ছে আমাদের নেত্রকোনা, একবারে বর্ডার এলাকা, বর্ডার এলাকা নেত্রকোনা। দেখেন বাড়িঘরের সাইডে পানি, আর কিছুক্ষণ পরেই পানি যেভাবে বাড়তেছে একবারে ঘরে পানি উঠে যাবে। আপনাদেরকে আরও দেখাবো পানি। বন্যার পানিতে মানুষের ঘর বাড়ি ডুবো ডুবো অবস্থা হয়ে গেছে। এই দেখেন এদিকে বিল্ডিংয়ে পানিতে ডুবে যাচ্ছে, এই যে পানি পার হয়ে যেতে হচ্ছে। এই যে দেখেন ঘর বাড়ির মধ্যে পানি।
আপনারা দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা, দেখেন পানি বন্দি হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পানিবন্দী হয়ে আছে অনেক গ্রাম, অনেক বাড়িঘর, অনেক মানুষ। এই দেখেন, এটা একটা মাদ্রাসা, এটা একটা মাদ্রাসা, মাদ্রাসার মাঠে পানি এসে গেছে। এটা একটা মসজিদ, মসজিদের সামনে পানি, এই মানুষ, এটা একটি মাঠ, এই যে একটি গ্রাম, সব পানিবন্দী অবস্থা আছে। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বন্যার পানিতে বাড়ি ঘরের অবস্থা খুব ভয়াবহ অবস্থা। যেখানে কখনো পানি হওয়ার কথা না, সেখানে পানিবন্দী হয়ে গিয়েছে। সকল দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন সকল বাড়িঘর পানিবন্দী হয়ে গেছে। এটা হচ্ছে নেত্রকোনা।